আমরা কি করি, সেই জুলুমটা তার উপরে আমরা জুলুম করি, ওই নির্দোষ লোকটার উপরে আমরা কি করি, দোষ চাপিয়ে দিই। বলা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, তোমার কোনো কমের উপরে তোমার কি আছে, শত্রুতা আছে, তোমার দুশ্মনী আছে, তাই বলে তুমি বিচারটাকে না হক করবে না, কখনোই নয়। তোমাকে বিচার হক বিচার করতে হবে। তাই আল্লাহ বলছেন ইয়াকুন গানিয়ান ফাকিরান, যদি সেই দোষী বা নির্দোষী মালদার হয় কিংবা গরিব হয়, মানে অভাবী হয়, তারপরে তুমি এটা মনে করি না যে তুমি সেই মানে ধন মানে মালদারের পক্ষে তুমি কথা বলবে আর গরিবের বিপক্ষে কথা বলবে। অধিকাংশ বিচার আমাদের এরকমই হয়, যিনারা পয়সাওয়ালা হয়, টাকাওয়ালা হয়, তাদের পক্ষে আমরা কী করি, ফয়সালা করি, তাদের পক্ষেই আমরা বিচারটাকে নিয়ে যাই। তা আমার আল্লাহ বলছে কখনো নয়, সে মালদার হোক টাকাওয়ালা হোক, তুমি তার বিপক্ষে কথা বলবে না, হক কথা বলবে। তোমার কথার মধ্যে যদি ইনসাফ থাকে এবং ন্যায় বিচার করবে, সৎ আচরণ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি সানানো কওমিন, আর আল্লাহ বলছেন যে তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কিছু হককে, কিছু কথাকে তুমি ছুপিয়ে নেবে না, তুমি সঠিক কথা বলবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জি তিন শরীরের মানুষের উপরে আল্লাহ লানাত করেছেন, আল্লাহর গজব বর্ষিত হবে। জি এক প্রকার মানুষ যখন বিচার করে না জেনে না বুঝে সেই কথা বলে, এই শ্রেণীর মানুষ যাবে মানে আল্লাহর লানাত রয়েছে এবং আল্লাহ রাসূল তাদের উপর অভিশাপ করেছেন। এবং দুই নম্বর জি মানুষ হকটাকে ছুপিয়ে নিলে, হকটাকে ছুপিয়ে নিলে মানে কিছু কারণে হয়তো তার পক্ষের লোক বা তার মানে নিকটের লোক বা তার আত্মীয় স্বজন বলে কি করছে, হকটাকে ছুপিয়ে নিলে, অন্যায়ভাবে সেই ফয়সালা করলে, এবং কিছু মানুষ হকটাকে জানতে পেরেও চুপ থাকলো, হক কথা বললো না। আল্লাহ নবী বলছেন এই তিন শ্রেণীর মানুষদের উপরে আল্লাহ রসুল লানাত নাজিল করেছেন, লানাত করেছেন, এদের উপরে আল্লাহর অভিশাপ, এদের উপরে আল্লাহর অভিশাপ। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন ইন উলাইকা আল্লাযিনা ইশতারাউ যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলছেন যারা হেদায়েতের বদলায় গুমরাহিটাকে, পথভ্রষ্টকে যারা খরিদ করে নিল, আহারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের জন্য জাহান্নাম। আল্লাহ বলবেন তোমরা জাহান্নামের উপরে তোমরা থাকো, এই জাহান্নামে ধৈর্য ধারণ করো। আল্লাহ ওই জায়গায় বলছেন আয়ু আলা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম। আল্লাহ বলছেন যারা হকটাকে ছুপিয়ে নিলে, হক কথাটাকে ছুপিয়ে নিলে এবং কিছু পাওয়ার জন্য তার ছেলে কিংবা তার মেয়ে কিংবা তার পড়োশির জন্য বিচারটাকে নাই করলে না, হক করলে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই লোকটা যেন জাহান্নামের আগুন পেটের মধ্যে নিক্ষেপ করে নিলে এবং কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার সঙ্গে কথা বলবেন না, কালাম করবেন না, দেখবেন না, এবং ওই লোকটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলেন আফামা আসবারাহুম আলান নার, তুমি আগুনের উপরে তুমি ধৈর্য ধারণ করো।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে যতগুলো বিচার আচার হয় কখনো টানাটানি হয়। জি ভালো ঘরের একটা ছেলে অন্যায় করেছে, তখন সেই সর্দারের কাছে, মোড়লের কাছে পার্সোনাল যায়, কিংবা কার কাছে যায়, পঞ্চায়েতের কাছে যায়, এই বিচারটাকে ভিতরে ভিতরে কি করে শেষ করে দেয়, হক বিচার হয় না। জেনে রাখেন, যিনারা সমাজের বুকে ন্যায় বিচার করেন না, হক বিচার করেন না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা জাহান্নামের আগুনকে পেটে নিক্ষেপ করলে এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের সঙ্গে কথাবার্তা বলবেন না এবং এদেরকে পাক করবেন, ওয়ালা ইউযাক্কিহিম, এবং তারা যেন সেই জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং আল্লাহ বলবেন তোমরা জাহান্নামের উপরে ধৈর্য ধারণ করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ বলছেন যখন তুমি কথা বলবে তোমার কথা যেন ইনসাফের সঙ্গে হয়, ইনসাফ করবে। যদি সে তোমার পড়শি হয় কিংবা তোমার আহাল খানদান বংশধর হয়, তারপরও তুমি হক কথা বলবে, ইনসাফের সঙ্গে কথা বলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়া ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা, আল্লাহ রাব্বুল আলামিন 58 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করছেন, হুকুম করছেন যে তুমি আমানত, যার আমানত তোমার কাছে আছে, আমানত তুমি পরিশোধ করে দাও, আমানত সুঝে দাও। এবং আব্দুল আমানাতা ইলা আহলিহা, তোমার পাড়া প্রতিবেশী তুমি আমানত রেখেছ, আমানতটাকে পরিশোধ করে দাও। এই যে হাকামতুম বাইনান নাসি, যখন তুমি মানুষের মধ্যে কোনো ফাইসালা করবে, ইনতাহকুমু বিল আদল, যেন ফাইসালাটা ইনসাফের সঙ্গে হয়, ফাইসালাটা থাকবে ইনসাফের সঙ্গে, আপনাকে ফাইসালা করতে হবে। আজকে আমাদের মধ্যে হক তো খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে, হক যে কোথায়, ইনসাফ যে কোথায়। আহা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ঈদিলু বাইনা আওলাদিকুম। আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের ছেলে মেয়েদের মধ্যে কি করো, ইনসাফ করো। আহা, আজকে এই ইনসাফ আমাদের কোথায়? আজকে আমার বড় ছেলে আমাকে খুব ভালোবাসে, তার কারণে আমি ভিতরে ভিতরে আমি 10 কাঠা 1 বিঘা জমি লিখে দিয়ে আসলাম, কিংবা কোনো মেয়েকে আমি চুপিতে 5 কাঠা জমি লিখে দিয়ে চলে আসলাম, কিংবা আমার 5 লক্ষ টাকা আছে, সেই টাকাটা আমি একটা ছেলেকে আমি দিয়ে দিলাম, বাকি 2 টাকা মাহরুম করে দিলাম। এই তো আমাদের অবস্থা, আমাদের ইনসাফ কোথায়? আল্লাহ রসুল কীভাবে ইনসাফ করেছেন এদিকে আমি একটু পরে যাচ্ছি যে আল্লাহ রসুল কীভাবে ফায়সালা করছেন। দেখেন, আল্লাহ রসুলের কাছে দুইজন লোক আসলো, একজন মুসলমান আর একজন ইহুদি।
জমি নিয়ে তাদের সমস্যা, জমি নিয়ে তাদের ঝামেলা। আল্লাহ রসুল দুইজনের মুখে কথা শুনলেন, শোনার পরে আল্লাহর রসুল ওই ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। দেখেন, ইহুদি মুসলমানদের শত্রু, তারপরে আল্লাহ রসুল ইহুদির পক্ষে রায় দিচ্ছেন। তারা বুঝতে পারলেন এটা ইহুদির সম্পদ, ইহুদি পাবে বলে আল্লাহ নবী ফাইসালা দিলেন, ইহুদির মানে ইহুদিকে দিয়ে দিলেন, ইহুদিকে আল্লাহ রসুল বললেন তুমি পাবে। এইবারে এই মুসলমানটার রায় পছন্দ হলো না, তখন সে বলছে চলো আমরা উমারের কাছে যাব। তখন ওই ইহুদি এবং ওই মুসলমান ওই লোক দুইজন তখন হযরত উমার আমিরুল মুমিনিন উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইনার বাড়ি গেলেন। এইবারে ডাক দিলেন, হযরত উমার বেরিয়ে এলেন, বলে কী ব্যাপার? বলছে আমাদের জমি নিয়ে সমস্যা, ইহুদিরা বলছে আপনাদের নবীর কাছে আমি গিয়েছিলাম, তো আমার পক্ষে রায় দিয়েছে, কিন্তু আপনাদের এই মুসলমান এই লোকটা সে মানতে চায় না, আপনার কাছে আবার রায় নিয়ে এসেছে। হযরত উমার বললেন যে সত্যি কি তোমরা নবীর কাছে গিয়েছিলে নাকি? তখন এই মুসলমানটা বলল হ্যাঁ আমরা গেছিলাম নবীর কাছে, ইহুদির পক্ষে রায় দিয়েছে। হযরত উমার সার্টিফাই হয়ে গেলেন, সঠিক কথা। হযরত উমার বলছেন তোমরা একটু অপেক্ষা করো, একটু দাঁড়াও। এবারে আল্লাহ নবী হযরত উমার ঘরের মধ্যে প্রবেশ করলেন, খোলা তালোয়ার নিয়ে আসলেন। খোলা তালোয়ার নিয়ে এসে মুসলমানটাকে এমনভাবে আঘাত করলেন, তার মস্তিষ্ক একদিকে চলে গেল আর তার বডি একদিকে চলে গেল। এবং হযরত উমার বলছেন হাযা বিকাযাব, হাযা কাযাব, মান লাম ইয়ারজি বিকাযা'i রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হলো আল্লাহ নবীর ফয়সালা, এটাই হলো আল্লাহ রসুলের ফয়সালা। যারা আল্লাহ রসুলের ফয়সালা যারা মানে না, আল্লাহর রসুলের কথা যারা মানে না, এটাই হলো আমার ফয়সালা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে তলোয়ার আঘাত করলেন, মুসলমানটার মস্তিষ্ক একদিকে চলে গেল আর একদিকে বডি পড়ে আছে। ওই মুনাফিকরা, ওই মুশরিকরা বলতে লাগলো, হায় রে হায় রে, দেখো মুসলমান, হায় রে তোমার মুসলমান হয়ে একজন মুসলমানকে কাতাল করে দিল, কেমন ধর্ম! কাফেররা বলতে লাগলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনে রাখো রে কাফের মুশরিক, তোমরা জেনে রাখো, আমি পরিচিত মুসলমানকে কাতাল করিনি, এ ছিল এক নম্বরের মুনাফিক, আমি মুনাফিককে কাতাল করেছি। বলে কেন? যারা আল্লাহ রসুলের ফায়সালা মানে না, এরা মুসলমান নয়, এরা হলো মুনাফিক, এরা হলো মুনাফিক। আমরা কতগুলি আল্লাহ রসুলের আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমকে আমরা অমান্য করছি, আমরা মানি না। বলেন তাহলে আমরা মুসলিম?
না আমরা মুনাফিক? আমরা কত মিথ্যা কথা বলছি, ওয়াদার খেলাফ করছি, আমরা সালাত আদায় করি না, সালাত ছেড়ে দিয়েছি। অতএব যখন ওয়াদা করি ওয়াদা খেলাফ করি, আমানত খেয়ানত করি। আল্লাহ নবী বলছেন যে মুনাফিকের পাঁচটি আলামত, একটা হাদিস আছে, আর একটা হাদিস আছে তিনটা আলামত। এজা হাদাসা কাযিবা ওয়াইজা তুমিনা খানা ওয়াইজা ওয়াদা খলাফা। আল্লাহ নবী বললেন যে মুনাফিকরা যখন কথা বলবে তখন মিথ্যা কথা বলবে। মুনাফিক হচ্ছে মুসলমানদের মধ্যে মুনাফিক যারা কথা মিথ্যা কথা বলে এবং ওয়াদার খেলাফ করে আর আমানতের খেয়ানত করে। কিছু টাকা আপনি জমা রেখেছেন আর কিংবা ধার দিয়েছেন, আজকাল করছে ওয়াদা খেলাফ করছে, কিছু টাকা জমা রেখেছেন, ইনকার করছে না, টাকা পাবে না, এক দু দিন চার দিন ঘুরতে ঘুরতে আর আবার বলছে কিসের টাকা পাবে। তিনটা হলো কথা বলবে, মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানত করবে, ওয়াদা খেলাফ করবে, ওয়াদা করেছে ওয়াদার খেলাফ করবে। আপনি এক বিঘা জমি বায়না করলেন, 10 লক্ষ টাকা দাম হলো, 5 লক্ষ টাকা দিয়েছেন, আর একবার কেউ বলছে 1 লাখ টাকা বেশি দেব, এবার এসে বলছে ভাই জমি দেওয়া হলো না, ছেলেরা জমি দেবে না, টাকা আপনাকে ফেরত করে দিলে। আর অন্য জায়গায় 1 লক্ষ টাকা বেশি পেল, জমি ওই লোকটাকে দিয়ে দিল, ওয়াদার খেলাফ করলো। এই লোকটা হলো পাকা মুনাফেক, পাকা মুনাফেক, এই লোকটা হলো পাকা মুনাফেক। সম্মানিত উপস্থিতি, তো উমর বলছেন যে আল্লাহ রসুলের কথাকে অমান্য করেছে, এই পাকা মুনাফেককে আমি কাতাল করেছি। এবং একটা হাদিস আছে, যারা মুনাফেক এশার এবং ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করে না এবং তারা জিহাদের ময়দানে গেলে জিহাদের ময়দান থেকে এরা পালিয়ে যায়, এরা জিহাদ করে না, কিছু মালের লোভে তারা জিহাদের ময়দানে যায়, যখন দেখে মুসলমানেরা মরছে, শহীদ হচ্ছে, তখন তারা জিহাদের ময়দান ছেড়ে পালিয়ে যায়। নাবি একটা হাদিসে বললেন তিনটি আলামত, তিনটা নিদর্শন, আর একটা হাদিস বললেন পাঁচটা। এক নম্বরে যা হাদাসা কাজেবা ওয়াইজা তুমিনা খানা, কথা বলবে মিথ্যা, আমানতের খেয়ানত করবে, ওয়াদার খেলাফ করবে, আর ফজর এবং এশারের সালাত জামাত আদায় করবে না। এবং 5 নম্বর হলো জিহাদের ময়দান থেকে এরা পালাইয়ে যাবে, জিহাদ করবে না। আজকে তো আমাদের মধ্যে যেই লোকটা যত বেশি মিথ্যা কথা বলতে পারে, এই লোকটাই তো সমাজের পক্ষে সব থেকে চালাক। যেই লোকটা যদি এক অপরের জন্য আত্মসাৎ করতে পারে, এই লোকটাই তো সমাজের পক্ষে সব থেকে চালাক। যেই লোকটা যত মিথ্যা কথা বলতে পারে, এই লোকটা সমাজের পক্ষে চালাক। ওয়াদার খেলাফ করে, এই লোকটাই সমাজের পক্ষে চালাক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলেছেন পাঁচটা আলামত মুনাফিকের। তো হযরত উমর বলছেন যে আমি মুসলমানকে কাতাল করিনি, আমি মুনাফিককে কাতাল করেছি। সম্মানিত উপস্থিতি, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা আলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুকুম করছেন, তোমরা আমানতের খেয়ানত করবে না। তোমাদের কাছে কেউ যদি আমানত রেখে থাকে সেটাকে তুমি পূরণ করে দাও। আমি একটা আল্লাহ রসুলের একটু ঘটনা শোনাই, একটা ওয়াকিয়া শোনাই। আল্লাহ রসুলকে যখন মক্কার কাফের মুশরিকেরা যখন মারার জন্য প্ল্যানিং করলো, গোপনে গোপনে তারা মিটিং করলো। কি মিটিং? বিভিন্ন রকমের বিভিন্ন মত। কেউ বললো দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, কেউ বললো না না অন্য জায়গায় এদের কি করতে হবে, কাতাল করে দিতে হবে। এদের রায় হয়ে গেল। গোপনে গোপনে এদের মিটিং হলো, নাবিকে বাঁচিয়ে রাখতে হবে না, মোহাম্মদকে বাঁচিয়ে রাখতে হবে না, আহারে আমরা ওনার বাড়িকে ঘেরাও করে নেব। যখন সলাতের জন্য, যখন ফজরের আজান দিবে মুয়াজ্জিন, যখন সলাতের জন্য বের হবে, নাবিকে আমরা কাতাল করে দেব, থাকবে না বাঁশ, বাজবে না বাঁশরি। আল্লাহ রসুলকে আরবের মানুষ আলামিন বলে টাইটেল দিয়েছিলেন। বলে কেন কেন কেন? সমস্ত আরবের মানুষ আল্লাহ রসুলের কাছে টাকা জমা রাখতো, দেরহাম জমা রাখতো, সামান জমা রাখতো। যখন যে চাইতো যেইভাবে দিয়েছে ওইভাবে আল্লাহ রসুল তাকে ফিরিয়ে দিতেন। আমানত কাকে বলে জানেন? ধরেন সমাজের টাকা আপনার কাছে 50,000 টাকা জমা আছে, যেই টাকাটা জমা আছে এই টাকাটাই আপনাকে ফিরিয়ে দিতে হবে, এর নাম হলো আমানত। আপনি এই টাকাটা যদি খরচ করেন, এর পরিবর্তে যদি টাকা দেন, আপনি আমানত কি করলেন? খেয়ানত করলেন। আল্লাহ।